হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অনেকদিন পর আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজ আমরা জীবনে প্রথম শাপলা তুলতে যাব। আমরা এর আগে কখনো শাপলা তুলিনি। তো আমি, আমার ছোট বোন সবাই মিলে এখন শাপলা তুলতে যাব। তো দেখতেই পাচ্ছেন আমরা শাপলা তুলতে যাওয়ার জন্য আমাদের ওই ক্ষেতের ওই সাইডে যাইতেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক কলমি শাক রয়েছে। সেই কলমি শাকগুলোই আমার আম্মু তুলতেছে। এই শাকগুলো খেতে অনেক মজা, আপনারা সবাই জানেনই। যারা যারা এই শাকগুলো চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় অনেকগুলোই শাক তোলা হয়ে গেছে। তো অনেক পথ যাওয়ার পরে আমরা এই প্রথমে শাপলা ফুলটি দেখতে পেলাম, কারণ এখানে এখনো অনেক শাপলা ফুটে ওঠেনি, খুব কমই আছে এখানে। তো অনেক পথ হাঁটার পর আমরা সামনে দেখতে পেলাম শাপলা ফুল। তো এখানে অনেকগুলো শাপলা ফুল রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক পানি। আমার আম্মু এখন শাপলা ফুলগুলো তুলে নিচ্ছে। এভাবে প্রায় অনেকগুলো শাপলা ফুল তোলা হয়ে গিয়েছে।
এই যে একটা শাপলা।
তো আমাদের দেখা দেখি আমার ছোট বোনও তোলার চেষ্টা করতেছিল। ও প্রথম প্রথম পারতেছিল না, কিন্তু পরে ঠিকই পেরেছে। কারণ জীবনে প্রথম আমরা শাপলা তুলতে এসেছি, এর আগে কোনোদিনও আসিনি। তো দেখতেই পাচ্ছেন আমরা কতগুলো শাপলা ফুল তুলে ফেলেছি ইতিমধ্যে। এইখানে আরো অনেক শাপলা ছিল, যতগুলো শাপলা ছিল সবই তুলে নিয়েছি আমরা। তো দেখতেই পাচ্ছেন আমার ছোট বোন খুবই আনন্দের সাথে শাপলাগুলো তুলতেছে।
কথা।
তো আমিও কয়েকটা শাপলা ফুল তুলে নিয়েছি সাথে সাথে। আপনারা কে কে এভাবে শাপলা তুলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাওয়ার পথে আমি আবার একটি বড় শাপলা খুঁজে পেলাম, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের শাপলা তোলা প্রায় শেষের দিকে, প্রায় অনেকগুলোই শাপলা তোলা হয়েছে। তো এখন আমরা চলে যাব।
তো অনেকক্ষণ পর একটি ফোটা শাপলা পেলাম, দেখতে পাচ্ছেন। আর সবগুলো শাপলাই কলির মতো।
তাই সামনের দিকে দেখতে পেলাম এই লাল শাপলাগুলো, এগুলো দেখতে অনেক সুন্দর, তার জন্য আমরা কয়েকটা তুলে নিচ্ছি।
এই শাপলাগুলো দিয়ে আমার ছোট বোন খেলা করবে, তার জন্যই আমরা এই লাল শাপলাগুলো তুলে নিচ্ছি। এখানে প্রায় অনেকগুলো লাল শাপলা ছিল।
তো অনেকক্ষণ পর আমরা একদম ফোটা একটি শাপলা পেয়েছি, দেখতে পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের শাপলা তোলা শেষ, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। যাওয়ার পথে আমরা অনেক ছোট ছোট মাছ দেখতে পেলাম। এই দেখতেই পাচ্ছেন অনেক ছোট ছোট মাছ যাচ্ছে। আমরা এই ছোট মাছগুলো ধরার চেষ্টা করেছি, কিন্তু এগুলো ধরা যায় না খালি হাতে। তো আমরা সেই পানি থেকে উঠে এখন বাড়ির পথে এসে পড়েছি।
বাড়িতে আনার পর আমরা সেই শাপলাগুলো ভালোভাবে কেটে নিব। সেই তুলে আনা শাপলা এবং শাকগুলো ভালোভাবে বেছে নিতেছে আমার আম্মু। এগুলো পরে আমরা রান্না করে খাবো। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আমরা অনেক খুশি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।